সালাতের জন্য আসছেন, প্রতিমধ্যে অসহায় পড়ে গেছেন, ভয় পাচ্ছেন। আপনি মাহফিলে আসছেন, অসহায় পড়ে গেছেন, পথের থেকে ডেকে নিয়ে যাচ্ছে, আরেকজন ধরে নিয়ে যাচ্ছে। ভালো কাজে রওনা করেছেন, প্রতিমধ্যে বাধার সৃষ্টি হয়ে গেছে, স্বামী স্ত্রী মারামারি শুরু হয়ে গেছে, সন্তানের রাগ বেড়ে গেছে। হ্যাঁ, এভাবে বিভিন্ন যত ফিতনা যত ফিতনা রয়েছে, সকল ফিতনা যখনই ফিতনা মনে হবে, যখনই ভয় মনে হবে, আপনি পড়ে নিন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কি পড়বেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা যদি আপনি ইয়াকিনের সহিত, বিশ্বাসের সহিত যে আউযু বিল্লাহি মিনাশ শাইতান, আউযু আমি আশ্রয় প্রার্থনা করছি, বিল্লাহি কার কাছে? কার কাছে আশ্রয় প্রার্থনা করছেন? কোন পীরের কাছে, কোন খানকার কাছে, কোন হুজুরের কাছে না। আউযু ওয়াহিদ মুতাকাল্লিম, আমি আশ্রয় প্রার্থনা করছি বিল্লাহি আল্লাহর নিকটে, মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত মারদুদ শয়তান থেকে। যে শয়তান আমাকে কুমন্ত্রণা দেয়, শয়তান অসহসা দেয়, শয়তান ভীতি সৃষ্টি করে, শয়তান ভয় দেয়, শয়তানের মাধ্যমে বিভিন্ন রকম উচ্ছৃঙ্খল, বিভিন্ন রকম আল্লাযী ওয়াসবিসু ফি।